এটা সকলের জন্য, দল মত নির্বিশেষে, এটা কোনো দলীয় আন্দোলন না। ভাই কি আমাদের কাউকে জিজ্ঞেস করছে কে কোন দল করে করছে? আর কোনো স্বার্থ আছে? সুদূর ময়মনসিংহ থেকে এই যে ডোর টু ডোর যাচ্ছে, একজন টিচার বলেন আপনারা আমাদেরকে 2 টাকা দিয়ে সাহায্য করছে, আমরা একদিন গেলে আমাদের 1.5 লক্ষ টাকা ক্ষতি, শরীরের কতটুকু ক্ষতি সেটা তো আর বললাম না, আমাদের ইকোনমিক্যালি ক্ষতি, আমাদের তেল চালায় যেতে কত টাকা মালটা যায়। এরকম নেতা পাইয়াও যদি কাজে লাগাইতে, হ্যাঁ একটু পিক আপ দেন পেছন থেকে, তাহলে এই দুর্ভাগ্য জিল্লতিতে আপনাদেরকে মরণ লাগবে। মাওলানা আব্দুল মন্নান সাহেব বারবার জন্ম নেয় না, সারা বাংলাকে ফজলুল হক বারবার জন্ম নেয় না, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, ইঞ্জিনিয়ার মাইনুল, তারপরে বাসির ভাই বারবার জন্ম নেয় না, এরা একবারে জন্ম নেয়। এটাকে কাজে লাগাতে হবে ইনশাল্লাহ। রেডি তো? আগামী দিনে এই চাঁদপুর থেকে যদি আমরা আহ্বান করি আপনাদেরকে ঢাকার রাজপথে, ইনশাল্লাহ একদিন কষ্ট করবেন, আজীবন সুখে থাকবেন। দেলোয়ার ভাই আমাদের অধ্যক্ষ বলতে কি, উনি যে ধরেন 90-1 কোটি টাকা পাইবে, এটা তো সুন্নত তরিকা, আমাদেরকে কি 1 টাকা দিবে? তা আমরা যখন ডাক দিব, আবার অনেকে আছে সেলফি আন্দোলন, হযরত সেলফি, মাদ্রাসা থেকে প্রতিষ্ঠান থেকে টাকা নিয়া ডরে সেলফি একটা উঠাইয়া সুন্দর করে শহীদ মিনার থেকে আমাদেরকে ফি সাবিলিল্লাহ থুই এসছে। আমাদেরকে রাত্রে কুকুরের আফসারি ভাই কেমন আছে, আমরা যখন বলি ভাই ভালো বললে উপর থেকে আমাদেরকে ফাঁকিরে দিক দিয়ে হাগু করে দেয়। এইভাবে আমরা ছিলাম। আপনারা কাজে লাগাইতে হবে, আপনাদের ভিতরে নেফাকি জিনিসটা বাদ দেন। আবার অনেকে আরো একটা জিনিস মজার কথা বলি, ঢাকা কিছু কাজ ছিল, মাদ্রাসার টাকাগুলা বাউসার বানাইয়া, কেমন কেউ প্রিন্সিপাল আপনি কই যান? না আমি না এই সমস্ত আন্দোলন টান্দোলন আমার ভালো লাগে না। আবার আন্দোলন যখন বিজয় হয়ে গেছে, কথা বুঝছেন না, ওই ফজু পাগলাদের মতো আমরা না ছিলাম তো, আমরা ছিলাম তো। আপনারা যদি এগুলা করেন আমাদের মরণ ছাড়া আর উপায় নাই। কথা বুঝছেন কিনা? সামনে আপনাদেরকে এত হাজার কোটি টাকা দিবে, এত সহজ মনে করবেন না, এত সহজ মনে করবেন না। আপনারা একটু প্রশিক্ষণ নেন, আর প্রত্যেকে থানার আয় ইনকামগুলো একটু আপনারা তুলে রেখে দেন। পুরা এই শাহরাস্তি উপজেলা বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসাতে আয় কত ব্যয় কত, সম্ভাব্য এই জিনিসগুলো তুলে ধরেন। আমরা কিন্তু এটা জাতীয় বাজেটে প্রিজাইড করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমাগো শিক্ষার্থী বোনেরা যারা আছেন, গত বছর যা করছেন তো করছেন, সামনে যদি এরকম করেন তাহলে কি এমন দোয়া করে দিব, আর সেটা বলবো না। আল্লাহ আমাদের আপনাদেরকে দীর্ঘজীবী করুক। বয়কার বেটা ডিলেট হওয়া চাই, বয়কার বে বেসরকারি বয়কার বে ডিলেট হয়ে যাতে আল্লাহ আমাকে মরণ দেয়। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই পর্যায়ে আমাদের সম্মুখে আমরা আসরের পূর্বে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করতে চাচ্ছি। আমাদের সামনে এখন।